Hello, welcome again.
হ্যাঁ রে, এই শীতের রাতে কোনোভাবেই গরম হতে পারছো না, অনেক বেশি শীত লাগছে, চাইলেও সকালবেলা উঠে গোসল করতে পারছো না, হ্যাঁ তোমার জন্যই রয়েছে এই বারবিকিউ নাইট। এখানে এমন ধরনের সব বারবিকিউ খাবে যে তোমার গরম লাগতে বাধ্য। একদম গরম গরম এইরকম আগুনের সামনে ঝলসে ঝলসে এতগুলো প্রোটিন খেলে কি হবে জানো তো? হ্যাঁ, যেসব জায়গায় মিস ইউজ করে তোমারটা পাতলা বানিয়ে ফেলেছো, একদম দেখবে ফেভিকলের মতো ঘন হয়ে গেছে। হ্যাঁ, তাই তো এই শীতের রাতে বারবিকিউ তোমায় হাত ছানি দিয়ে ডাকছে। আর বারবিকিউ কাদের খাবার জানো তো? হ্যাঁ, সেই জঙ্গলি আদিম যুগের মাংসাশী যে আমাদের পূর্বপুরুষরা ছিল, তাদের কি পরিমাণ স্টেমিনা ছিল জানো তো? ডাইনোসরের সাথে যুদ্ধ করে তারা বাঁচত। তাই তো অথেন্টিক কোনো বারবিকিউ যদি পাও তাহলে সেটা কখনোই মিস করা উচিত না। বারবিকিউ পাবে আর খাবে, আর তাহলেই তো তোমার শরীরে সকল ধরনের প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। আর বারবিকিউ করে কোনটা খাবে কি নেই এখানে, মানে একদম চিংড়ি থেকে শুরু করে ল্যাম্ব, মাটন, চিকেন, আর হচ্ছে গিয়ে বিফ, যেটাই চাও সেটারই তোমাকে বারবিকিউ করে এখানে দেওয়া হবে। আর রয়েছে তো বারবিকিউ সস, মানে তুমি যদি বারবিকিউ লাভার হয়ে থাকো তাহলে এটা তোমার জন্য একটা কমপ্লিট প্যাকেজ। আর মাইরি বলে দিচ্ছি, এই চাঁদনি রাতে টিকিট হাতে সবাই যায় সোনারগাঁতে। আর এই যে আপাকে দেখছো, হ্যাঁ উনি কিন্তু বলছে বেশি বেশি খেও না, বেশি বেশি খেলে কিন্তু ওনার মতো গ্যাস্ট্রিক হবে। যাই হোক, এই শীতের রাতে একদিকে গরম গরম বারবিকিউ, আরেকদিকে ঠান্ডা ঠান্ডা গান, মানে what a combination. হ্যাঁ, আমার বারবিকিউ প্ল্যাটার তো শেষ হতেই যাচ্ছে না। কত ধরনের শিক কাবাব, কত ধরনের অন্যান্য কাবাব, এই বারবিকিউর সাথে কিন্তু সব কিছু ইনক্লুডেড, বুঝতে পেরেছো? আর সিস্টেমটাও কিন্তু সেই টেন থাউজেন্ড বিসি, মানে ডাইনোসর যুগের, মানে তোমরা ড্রিঙ্কস হিসেবে পাবে শুধু পানি, প্লেন ওয়াটার। এর সাথে একটু লাল পানি নীল পানি মিলিয়ে দিলে মন্দ হতো না। যাই হোক, একটা লেবানিজ টমাহক স্টেক হচ্ছে কি নিয়েছি, বিশাল বড় সাইজ, আমি জানি না প্লেটে কতটুকু বড় দেখাচ্ছে। আর এটা আমি নিয়েছি হচ্ছে মিডিয়াম রেয়ার। হ্যাঁ, ভিতরে সব হচ্ছে গিয়ে ফ্লেশি পোর্শনগুলোর স্মেল পাওয়া যায়, আর হচ্ছে গিয়ে জানোই তো জুসি টেন্ডার, যা যা বলার আর কি, এই মাংসগুলোকে সব কিছুই লাগছে। তুমি চাইলে র খেতে পারো, আবার হচ্ছে গিয়ে সস দিয়েও খেতে পারো, আমার দুভাবেই ভালো লাগে। মাইরি বলে দিচ্ছি, এই যে এটার সাথে পানি খেতে তো আর ভালো লাগছে না, তাই একটু লাল পানি নিয়েছি আর কি। হ্যাঁ, এটার জন্য কিন্তু আবার আলাদা পয়সা গুনতে হবে তোমাদের। নেওয়ার পরে বুঝতে পারলাম যেহেতু একদম ওপেন এয়ার জায়গায় হচ্ছে বসে খাচ্ছি পুল সাইডে, মানে এমনি তো শীতের রাত, হ্যাঁ মানে ঠান্ডা কিন্তু ভালোই লাগছে, তার মধ্যে যদি আবার তোমরা কোনো কোল্ড ড্রিঙ্কস নাও সেটা কিন্তু গলার জন্য ভালো হবে না, তাই গরম গরম খাবারগুলোই সাবড়ে দাও। আর এই যে আমার তো এই টমাহক স্টেক খাওয়ার পরেও যে হাড্ডিটা রয়েছে সেটাও চেটে পুটে খেতে মন চায়। পরিবেশটা একবার দেখো, তোমার ঝোল খেতে ইচ্ছা না করলেও মাংস খেতে ইচ্ছা করবেই।
হ্যালো।